বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, আমরা পাইকারি রেটে কম দামে এবং সুস্থ সবল পাখি বিক্রি করে থাকি সারা বছর। তো সিংড়া নাটোর থেকে এক ভাই আসছে আমার কাছে পাখি নিতে, অলরেডি পাখি নিয়েও ফেলাছে। তো যাই হোক, তার মুখ থেকে আমরা শুনবো যে আসলে অন্য অন্য ব্যবসায়িকের থেকে আমরা কম রেটে এবং সুস্থ সবল পাখি দিতে পারি কি না। তো সে নিজের মুখেই বলবে। তো আপনারা ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন, হ্যাঁ, তাহলেই বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনি যে আমাদের খামারে আসে পাখিগুলো নিতে চাচ্ছেন, তো আপনি আমার কাছ থেকে পাখি নিয়েছেনও বর্তমানে। তো এখন ঘটনা হচ্ছে যে পাখিগুলো নিছেন এই পাখিগুলো কি সম্পূর্ণ সুস্থ সবল আছে?
জি। জি, অবশ্যই সম্পূর্ণ সুস্থ সবল আছে।
আর অন্য অন্য জায়গার থেকে আমার আমার কাছে যে পাখিগুলো নিলেন এগুলো কি অন্য অন্য জায়গার থেকে একটু কম দামে পাইছেন না আপনার কাছে বেশি দাম মনে হচ্ছে ভাই?
না, আপনার কাছেই কম দামে পাইছি এবং পাখিগুলো সুস্থ, এই জন্য এই জায়গা থেকে নেওয়া।
যাক, সুন্দর, ধন্যবাদ। দর্শক, আজকে আমার এই খামারে আপনার ভাই, আপনার বাসা কোথায় হলো?
নাটোর সিংড়া থানা।
নাটোর সিংড়া সিংড়া থানা থেকে এক ভাই আসছে আমার কাছে পাখি নেওয়ার জন্য। কারণ হচ্ছে কি ভাই, অনেকজনে বিশ্বাস করে না যে আমরা হয়তোবা মাল দেওয়ার পরে টাকা নেওয়ার পরে হয়তোবা মাল দিতে পারবো না, এই কারণে অনেকজনে খামারে আসে। আর বিশেষ কথা হচ্ছে আমাদের কাছে পাইকারি রেটে কম দামে সবসময় সারা বছরই আমরা পাইকারি রেটে কম দামে পাখিগুলো বিক্রি করি, পুরুষ এবং মহিলা পাখি। হ্যাঁ, তো যার কারণেই আমাদের দেখেন এই যে খামারে দেখতে পাচ্ছেন হাজার হাজার পাখি, এই পাখিগুলো কিন্তু সবসময় মানে এই খামারের পাখি শেষ হয়ে গেলে এর পরবর্তীতে আবার আর একটা খামারের পাখি রেডি আছে, এই খামারে আমরা পাখি ধরবো। হ্যাঁ, তো এইভাবে একটার পর একটা খামারে আমাদের পাখি রেডি থাকে। আমাদের কাছে সারা বছরই মহিলা এবং পুরুষ কোয়েল পাখি পাওয়া যায় এবং বাংলাদেশের চৌষট্টি জেলার যতগুলো পাখি খামারি আছে তাদের ভেতরে আমরা সব থেকে কম দামে এই বগুড়া থেকে পাখিগুলো আমরা বিক্রি করে থাকি। তো যদি আপনাদের কারো এইরকম ডিম পাড়ানোর জন্য রেডি সাইজের মহিলা পাখি অথবা পুরুষ পাখির প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আলোচনা সাপেক্ষে বাসের মাধ্যমে বাংলাদেশের চৌষট্টি জেলা আমরা ডেলিভারি দিতে পারবো। এবং যদি কেউ এখানে না আসতে পারে তাহলে আমাদের নাম্বারে বিকাশ অথবা ব্যাংকের অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে টাকা লাগাই দিলে যে মাল নেবে তার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে দিলে আমরা সেই ঠিকানায় বাসের মাধ্যমে পৌঁছে দেবো। সেই বাস কাউন্টারে আসে মাল নিয়ে যাবে। আর যদি কেউ এখানে আসে নিয়ে যেতে চায় তাহলে কোনো এক টাকা অ্যাডভান্স করতে হবে না, আপনারা এখানে আসে মাল দেখে শুনে নিয়ে যাবেন, মাল নিয়ে তারপরে টাকা দিবেন।